তো আজকে আমি এমন একটি প্রশ্ন সমাধান করব যে প্রশ্নটি তোমরা দেখে ম্যাথ অলিম্পিয়াডের অনেকটাই আইডিয়া পাবে যে সেখানে কি ধরনের প্রশ্ন আসলে এসে থাকে। তোমার কাছে বিশটি আপেল আছে এবং তুমি চাইছো চারজন বন্ধুকে এই আপেল ভাগ করে দিতে, তবে শর্ত হচ্ছে প্রতিটি বন্ধু অবশ্যই একটি আপেল পাবে। তাহলে কতটি ভিন্নভাবে তুমি এই বিশটি আপেল চারজন বন্ধুর মাঝে ভাগ করতে পারো? আমি প্রশ্নটিকে আরও ভালোভাবে অনুধাবন করানোর জন্য আরও কিছু ব্যবস্থা রেখেছি। যেমন প্রশ্নটা ছিল যে বিশটি আপেল, এই যে বিশটি আপেল আর চারজন বন্ধু আবুল বাবুল কাবুল ডাবুল। এখন বিশটি আপেলকে আমরা কতভাবে এই চারজনের মধ্যে ভাগ করে দিতে পারি? এখানে আমি একটা উপায় বলেছি যেখানে প্রত্যেকে পাঁচটা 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 করে আপেল পাচ্ছে। তো এখানে আরও কিন্তু অনেক অসংখ্য উপায় রয়েছে ভাগ করার। যেমন আমরা যদি এই আপেলটাকে এখানে নিয়ে যাই তাহলে আবুল পাবে চারটা, বাকি ছয়, পাঁচ এবং পাঁচটি। এটা কিন্তু আরেকটি উপায়। আবার যদি আমরা এই আপেলটাকে এখানে নিয়ে যাই কাবুলের কাছে, তাহলে এটাও কিন্তু একটা উপায়, কারণ এই আবুলের তিনটে আপেল আছে কিন্তু শর্ত অনুযায়ী অন্তত একটা আপেল থাকতেই হবে। আবার আমাদের দুইটা নিয়ে যাই তাহলে একটা আছে, এটাও কিন্তু শর্ত অনুযায়ী সঠিক, অর্থাৎ এটাও একটা উপায়। কিন্তু যদি আমরা এই আপেলটাকে নিয়ে যাই, অর্থাৎ আবুলের কাছে কোনো আপেল নাই, এটা কিন্তু হবে না, কারণ শর্তই আছে যে প্রত্যেকের একটা আপেল থাকতে হবে, কাউকেই হতাশ করা যাবে না। তাই আমরা আবার আপেলগুলোকে আগে থেকে নিয়ে যাচ্ছি। তো এইভাবে যদি আমরা ম্যানুয়ালি করতে থাকি তাহলে কিন্তু অনেক সময় লাগবে বের করতে যে কতভাবে আসলে আপেলগুলোকে ভাগ ভাগ করে দেওয়া সম্ভব। এইটি হচ্ছে ম্যাথ অলিম্পিয়াডের সৌন্দর্য। ম্যাথ অলিম্পিয়াডের প্রশ্নগুলোর মূলত এমন হয় যে প্রশ্নগুলো সহজ, তুমি পারো, যে এগুলো তুমি যদি চেষ্টা করো তাহলে পারবে, কিন্তু টুইস্ট হচ্ছে তোমাদেরকে প্রচুর পরিমাণে ভাবতে হবে এবং এতে প্রচুর পরিমাণে সময় যাবে। যে আগে সহজ বুদ্ধি লাগিয়ে আগে সমাধান করতে পারবে সেই সেখানে টিকে যাবে। এখন আমরা এটাকে সমাধান করতে যাচ্ছি। এটাকে সমাধান করার জন্য একটি উপায় রয়েছে অবশ্য, যেখানে আমাদের ম্যানুয়ালি এরকম এটা এখানে নিয়ে এভাবে দেখতে হবে না যে কতগুলো উপায় আসলে সম্ভব। প্রথমে আমরা জানি যে বিশটি আপেল এবং বন্ধু কয়জন? চারজন। প্রতিটি বন্ধুকে কমপক্ষে একটি আপেল দেওয়া বাধ্যতামূলক। তাহলে আমরা এই একটি আপেলের যে ঝামেলাটা সেটা আগেই মিটিয়ে নেব। কিভাবে মিটিয়ে নেব সেটা আমি বলছি। প্রথমে আমরা প্রতিটি বন্ধুকে একটি করে আপেল দেব, ফলে আমরা চারটি আপেল খরচ করলাম। যেমন আমাদের শর্ত অনুযায়ী প্রত্যেকজনে একটা করে আপেল পাবেই পাবে। আমরা আবুল বাবুল কাবুল ডাবুলকে চারটি করে আপেল দিয়ে দিয়ে দিলাম, তাহলে বাকি থাকে হচ্ছে ষোলোটি আপেল।
মানে
এখন এই ষোলোটি আপেল কিন্তু এখানে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমাদের বিশটি আপেল কিন্তু আর ভাগ করা লাগতেছে না, বিশটি আপেল কতভাবে ভাগ করি সেই উপায় বের করতে হচ্ছে না। এখন আমাদের শুধুমাত্র এই ষোলোটি আপেল নিয়েই কাজ করতে হবে। এখন আমরা ষোলোটি আপেল কতভাবে এদের মাঝখানে ভাগ করতে পারি? তো একই তো কথা, বিশটি আপেল আর ষোলোটি আপেল আমাদের তো করতেই হবে দীর্ঘ সময় ধরে, কিন্তু না, আমাদের দীর্ঘ সময় ধরে করতে হবে না। এটা হচ্ছে মধ্যে একটা Stars and Bars সমস্যা।
এখানে।
এখানে আমাদের কাজ হলো এই ষোলোটি আপেল চারজনের মধ্যে ভাগ করা, তাতে কোনো বন্ধুই খালি হাতে থাকবে না। এটি সমাধান করতে আমরা Stars and Bars ব্যবহার করব। স্টার্স অ্যান্ড বার্সের মাধ্যমে আমরা এনটি বস্তুকে কেটি বিভাগের মধ্যে ভাগ করার করতে পারবো। আর এইটা হচ্ছে মূলত ফর্মুলা। এখন এখানে এন আর কে বলতে কি বোঝায়, যারা এই ফর্মুলাটা দেখে ভয় পেয়ে যাচ্ছ তাদেরকে আমি বুঝাবো যে এটা কিভাবে মূলত করতে হয়। এখানে এন বলতে বোঝাচ্ছে আমরা কি ভাগ করে দেব।
এখানে আপেলের জায়গায় অন্য কিছু থাকতে পারতো, এরকমই ঘুরাই পেঁচাই দেয় এমনভাবে দেয় যাতে প্রশ্ন দেখলে তোমাদের মাথা ঘুরায়। আমাদের ষোলোটি আপেল ভাগ করতে হবে, তাহলে এন সমান ষোলো, এন সমান বিশ হবে না কেন? কারণ আমরা আগেই ওই যে একটি আপেলের ঝামেলা কিন্তু মিটাই ফেলছি, চারজনকে একটি আপেল দিছি, ফলে ষোলোটি আপেল অবশিষ্ট। আর ভাগ করতে হবে কয়জনের মাঝে? চারজনের মাঝে। তাহলে আমরা যদি মানটা বসিয়ে নিই তাহলে এন সমান ষোলো আর কে সমান চার, মাইনাস ওয়ান ষোলো প্লাস চার সমান বিশ, মাইনাস ওয়ান উনিশ, আর ফোর মাইনাস ওয়ান হচ্ছে থ্রি। এখন এইটাকে কিভাবে আমরা ভাঙবো? এখানে এটাকে প্রথমে অনেকেই প্রথম দেখছো, এটা এটা করতে হয় কিভাবে? প্রথমে আমরা নিচে তিন ফ্যাক্টোরিয়াল তিন গুণ দুই গুণ এক, আর উপরে কিন্তু উনিশ ফ্যাক্টোরিয়াল হবে না, উপরে হবে নিচে আমরা যতগুলো সংখ্যা নিয়েছি, এখানে কিন্তু আমরা তিনটা সংখ্যাই মূলত নিয়েছি, তাই উপরে আমরা আগের দুইটা সংখ্যাকে নেব। উনিশের আগে দুইটা সংখ্যা কি? আঠারো আর সতেরো। সবসময় নিচে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা পর্যন্ত আমরা পিছনের ঘর নেব, উনিশ আঠারো সতেরো। এখন এখানে কিন্তু কাটাকাটি যায়, দেখো কীভাবে কাটাকাটি যায়। এখানে দুই কাটা যাবে আর আঠারো কাটা যাবে, হাতে থাকে হচ্ছে নয়। আমি মাউসে লিখছি তাই একটু লেখা খারাপ। আর তিন আর নয় কিন্তু আবার কাটাকাটি যায়, তাহলে এখানে থাকে আছে তিন আর এইখানে এটা এক, এটা এক। তাহলে এটা থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে তিন গুণ সতেরো গুণ উনিশ কত হয়? নয়শো উনসত্তর। আর এখানে কিন্তু অবশ্যই কোনো ক্যালকুলেটর ইউজ করা যাবে না, এটাকে তোমাদের রাফ করেই করতে হবে, কারণ সেখানে ক্যালকুলেটর নেওয়া কিন্তু লিগাল না। আর তোমরা অবশ্যই ক্যালকুলেটর থেকে করবে। অতএব এটা কিন্তু আমরা উত্তর পেয়ে গেছি, এই হচ্ছে আমাদের অ্যান্সার, এইটা আমাদের অ্যান্সার। তো আমরা সেই ষোলোটি অ্যাপেলকেই চারজনের মধ্যে নয়শো উনসত্তর ভাগে ভাগ করে দিতে পারবো। আর এখানে আরেকটা জিনিস বলার যে এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা কিভাবে আসলো, হ্যাঁ সেটিও আমি বলতে পারতাম, এটা আমি তোমাদের ফিল করতে চাই, কিন্তু ভিডিওটা বেশি বড় হয়ে যাওয়ার কারণে আমি এটা আর করছি না। এখন আমাদের অঙ্ক শেষ, আমি তোমাদের একটু পরে একটু এক্সারসাইজ দেবো, তবে তার আগে আমি একটা কথা বলে নেই যেটা তোমাদের সেটা গুরুত্বপূর্ণ। এখন এই অঙ্কগুলো আবার ম্যাথ অলিম্পিয়াডে অ্যাটেন্ড, আর যারা ম্যাথ অলিম্পিয়াডের জন্য এই ভিডিওটা দেখছো না তারাও এই ভিডিওটা অবশ্যই দেখবে। কেন দেখবে? কারণ অঙ্ক করার মাধ্যমে অঙ্ক আমাদের বাস্তব জীবনে কাজে লাগুক বা না লাগুক, এটি আমাদেরকে ক্রিটিক্যাল থিঙ্কিং, প্রবলেম সলভিং এবং মেমোরাইজিংয়ের স্কিল প্রদান করে, যেটি আমাদের সারা জীবন ভরে কাজে লাগবে অবশ্যই। এখানে তোমাদের জন্য অবশ্যই একটা এক্সারসাইজ রেডি করে রাখছি। এখন প্রশ্নটি হচ্ছে, তোমার কাছে আঠারোটি বল রয়েছে এবং তোমার ছয়টি আলাদা বাক্স রয়েছে। তুমি চাইছো বলগুলো এমনভাবে বাক্সে ভরে দিতে যাতে কোনো একটি বাক্সে শূন্যটি বল থাকতে পারে, তবে বাকি বাক্সগুলো থেকে অন্তত একটি বল থাকতে হবে। অর্থাৎ এখানে আঠারোটি বল আছে দেখতে পাচ্ছ, আর এখানে ছয়টি বাক্স। বলা আছে যে একটি বাক্সে শূন্যটি বলও থাকতে কিন্তু পারে, কিন্তু বাকি বক্সগুলোতে একটি বল অন্তত থাকতেই হবে।
এইখানে তোমরা কিভাবে সমাধান করবা? কতটি ভিন্নভাবে তুমি আঠারোটি বল ছয়টি বাক্সে ভাগ করতে পারো? এখন এইটা তুমি অবশ্যই ভাববা, নিচ থেকে ভাববা, অন্য কিছু ইউজ করা যাবে না এবং ক্যালকুলেটর ইউজ করবাই না। ক্যালকুলেটর হচ্ছে মানে তারা ক্যালকুলেটর ইউজ করে তারা কিন্তু নিচ থেকে সহজ অঙ্ক কিন্তু করতে ক্যালকুলেটর লাগে, তোমরা অবশ্যই অনেকে খেয়াল করে থাকবে। যাই হোক, আমার এই ভিডিওটার অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমার নিজের রিভাইজিং, কারণ আমিও কিন্তু অত বড় মাপের কোনো টিচার না, আমি আমার নিজের রিভিশনের কারণেই কিন্তু ভিডিওটা আপলোড করছি। আর এই ভিডিওর মাধ্যমে যদি অন্য কেউ উপকৃত হয় তাহলে সেটা আমার সৌভাগ্য অবশ্যই। এখানে আমি একটা টুইস্ট দিয়ে দিচ্ছি অবশ্য, তোমরা অবশ্যই এই প্রশ্নটার সমাধান করে কমেন্ট বক্সে লিখে রাখবে, যে লিখবে পরের ভিডিওতে তাকে আমি শাউট আউট করবো অবশ্যই। হ্যাঁ, আমি উৎসাহ দেবো সবাইকে যাতে সবাই এই গণিতের প্রতি আগ্রহী হয় এবং দেশকে শিখরে নিয়ে যায় জ্ঞান বিজ্ঞানের।